আসসালামু আলাইকুম। আসলে আপনাদের সামনে আজকে এই ভিডিওটা নিয়ে আসার মূল একটাই কারণ হচ্ছে যে আমরা যারা কয়েল পাখি লালন পালন করি বা নতুন হিসেবে যারা কয়েল পাখি মানে শুরু করি যে আমি এটা থেকে ভালো একটা কিছু করব, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আপনারা যখন কয়েল পাখি লালন পালন শুরু করবেন, মানে নিজের একটা আশা একটা খামার শুরু করবেন, তার আগে আপনাকে কয়েল পাখি চিনে নিতে হবে যে কয়েল পাখি কি পুরুষ আছে না মহিলা আছে। মানে এটা আমাদের সবচেয়ে বড় একটা ইম্পর্টেন্ট জিনিস হয়ে যায় যে আমি একটা কয়েল পাখি যে পালবো, এটা বড় করব, ওইটা থেকে আমি কি কি নিয়ে আসতে পারবো, ওটা থেকে আমি কি ডিম পাবো না পাবো না, মানে এই জিনিসটা আমাকে জানতে হবে। যদি আপনি এই জিনিস না জেনে আপনি কয়েল পাখি লালন পালন শুরু করেন, তাহলে নিশ্চিত আপনি আমার মতো লস খাবেন। যে মানে নতুন হিসেবে যারা শুরু করে তারা একটু লস খায়, মানে যদি ও এটা নিয়ে না ভাবে, ওটা নিয়ে না কথা বলে, ওটা নিয়ে না রিসার্চ করে, তাহলে ও কিন্তু লস খাবে 100-তে 100। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমার কয়েল পাখি কিন্তু এখানে কয়টা আছে আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি যেহেতু ছোট্ট করে শুরু করছি, এখন আমি কিন্তু ডিম বসাইছি, আশা করি ইনশাল্লাহ দুই একদিনের মধ্যে আমার ডিম কয়েল পাখির ডিম ফুটবে। তো ওগুলো আপনাদের দেখাবো আস্তে আস্তে, সমস্যা নেই, আমি প্রত্যেকটা ভিডিও আপনাদের সামনে তুলে নিয়ে আসবো। তো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি যে আমার কয়েল পাখির বর্তমান অবস্থা। এই যে দেখুন আমার কয়েল পাখি এখানে কিন্তু উপরে যেটা আছে, এখানে উপরে কিন্তু আমার প্রায় 30টার মতো কয়েল পাখি আছে। তার মধ্যে কিন্তু 20টার মতো, 20 থেকে 25টা কয়েল পাখি আছে মহিলা। আর নিচে কিন্তু আমার কয়েল পাখি আছে, আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই। নিচে কিন্তু কয়েল পাখি আছে আমার প্রায় 35টার মতো, তার মধ্যে পুরুষে আছে 30টা। মানে আমি আজকে প্রায় মহিলা বাইছে বাইছে এখান থেকে প্রায় 5-6টা মহিলা সরাইছি, এখন আরও 4-5টা মহিলা আছে এখানে। মানে এদের আওয়াজ তো আছে, মানে আমি মানে ছোট থেকে কিনছিলাম, যে মনে করছিলাম যে মহিলা পড়বে বেশি, দেখ সেই জায়গার মধ্যে আমার কিন্তু এখানে পুরুষ পড়ে গেছে বেশি মহিলার চেয়ে। যে দেখুন, এই যে দেখুন, মানে এখানে পুরুষ সবচেয়ে বেশি। যারা নতুন করে শুরু করতে চান তারা একটু ভেবে চিনতে জেনে শুনে শুরু করবেন ভাই, না হলে আমার মতো লস খাবেন। যে আমি দেখছেন আমার কি অবস্থা, মানে আমার 70টার মতো যদি থাকে কয়েল পাখি, মানে আমি যেহেতু শুরু করছি ছোট্ট করে, তার মধ্যে কিন্তু পুরুষ আছে আমার কয়টা, 30টা, মানে 40টা মহিলা। তো এবার বোঝেন আমার কতটুকু অবস্থা সিরিয়াস। তো এ কারণে আপনারা যদি কয়েল পাখির ব্যবসা শুরু করতে চান, কয়েল পাখির খামার শুরু করতে চান, কয়েল পাখি পালা শুরু করতে চান, তার আগে আপনাকে সেটা সম্পর্কে জেনে নিতে হবে। আমি আগে কয়েল পাখি পালছি 2019, 20, 21 এরকম। তো ওই সময় আমি পড়ালেখার কারণে আর বেশি দূর আগাইতে পারি নাই, না হলে হয়তো এতদিন আমারও একটা খামার থাকতো বিশাল। যাই হোক, পুরান কথা বাদ, নতুন কথা। এখন আমি এটাই বলতেছি যে কয়েল পাখি পালা শুরু করার আগে অবশ্যই আপনি এটা সম্পর্কে জেনে নেবেন, না হলে কিন্তু ওরা খাদ্য খাবে, কিন্তু আপনি লস হবে আমার মতো। তো আমি এটা মিটিয়ে নেবো চেষ্টা করবো ইনশাল্লাহ, যেভাবে হোক চেষ্টা করতেছি। তো আপনারা আপনাদেরটা বুঝে শুনে করবেন, আমার যতটুকু আপনাদেরকে বলা সেটা বলছি, বাকিটা আপনাদের ইচ্ছা, আপনারা কী করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।